নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন আরেকটি রান্নার সাথে। আজ যে রান্নাটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেই রান্নাটা কিন্তু সকলে প্রায় পারে না বা সকলে রান্না করে, কিন্তু আমাদের মতো করে কিন্তু খুব কম মানুষ আছে রান্নাটা করে। আমরা এইভাবেই গ্রামাঞ্চলে রান্নাটা করে থাকি, সবাই ভীষণভাবে পছন্দ করে মাসকলাইয়ের এই ডালটা মাছ দিয়ে। তো তোমরা কিভাবে রান্নাটা করো অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখতে থাকো আমি কিভাবে এই রান্নাটা করছি। এর জন্যই লাগছে কিন্তু আমাদের মাছ, সে তোমরা যে কোনো মাছ নিতে পারো, মাছ কোনো ব্যাপার না। মাছ নিয়েছি আমি কাতলা, তারপর সেটা নুন হলুদ মাখিয়ে ভালো করে নুন হলুদ দিয়ে কিন্তু মাখিয়ে কড়া করে কিন্তু ভেজে নিতে হবে। আর মাসকলাইয়ের ডালটা কী করেছি এটা দেখাতে ভুলে গেছি, যদিও বলছি মাসকলাইয়ের ডালটা যে তোমরা কিনে আনবে সেটাকে হালকা একটু ভেজে দেবে, ভেজে নিয়ে কিন্তু গুঁড়ো করে নিয়েছি আমি মিক্সিতে একটু করে গুঁড়ো করে নেবে। তারপর এদিকে মাছ ভাজা যখন হয়ে যাবে তখন কিন্তু মাছগুলো এক একে নামিয়ে নেব। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের অবশ্যই অনুরোধ করবো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে আমার পাশে থেকো। আমি গ্রামাঞ্চলের ভীষণ পুরনো পুরনো রান্না খুব সহজভাবে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। দেখতেই পাচ্ছ মাছ ভাজা আমাদের হয়ে গেছে। তারপর দিয়ে দেবো আর সামান্য তেল দিয়ে দিয়ে দেবো কিন্তু কিছু শুকনো লঙ্কা। এই ডালটা কিন্তু আমরা ঝাল ঝাল ভীষণ পছন্দ করি। শুকনো লঙ্কাটা হালকা লালচে হয়ে গেলেই দিয়ে দেবো কুচনো কিছু পেঁয়াজ। পেঁয়াজগুলো নাড়তে নাড়তে যখন দেখবো একদম হালকা লালচে কালার এসছে তখন দিয়ে দিয়েছি কিন্তু মাছের কিছুটা তেল ছিল একদম সাদা, তাই তেতো লাগবে না বলেই কিন্তু এটা ডালের মধ্যে দিয়ে দিলাম। তেলটা দিয়েও কিছুক্ষণ ভেজে নিয়ে এখানে মশলা অ্যাড করে দিয়েছি। মশলাতে দিয়েছি আমি ধনে জিরে, লঙ্কা, সামান্য আদা। তারপর কষিয়ে নিয়ে দিয়ে দেবো এখানে কিন্তু পরিমাণ মতো ঝোল। রান্নাটা কিন্তু খুবই সহজ, এতটাও কঠিন না, কিন্তু খেতে হয় ভীষণই লোভনীয়। কেউ যারা মাসকলাই ডাল খেতে চায় না তাদের এভাবে কখনো রান্নাটা করে দেবেন, তাহলে দেখবেন তারাও কিন্তু চেটে পুটে খেয়ে নেবে। তারপর যখন আমার ভাজা হয়ে যাবে, মশলা থেকে কাঁচা গন্ধ চলে যাবে, ঝোল দিয়ে দেবো পরিমাণ মতো। নুন হলুদ দিয়ে জলটাকে কিন্তু জাল করে নিতে হবে কিছু সময় ধরে। যখন ফুটতে শুরু করবে তখন দেখতেই পাচ্ছেন ভেঙে নিয়েছি কিন্তু ডালটা মিক্সির মধ্যে দিয়ে, সেই ভাঙা ডালটা দিয়ে দিলাম। এখন হচ্ছে শুধু জাল করার পালা, আর সেরকম কোনো ব্যাপার নেই। তারপর মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণ সময় কিন্তু ফুটিয়ে নিতে হবে। তারপর দেখতেই পাচ্ছেন ডাল প্রায় আমার হয়ে গেছে। এভাবে কিছুক্ষণ জাল হওয়ার পর দেখতেই পাবেন যে ডালটা হয়ে এসছে। শেষ মুহূর্তে দিয়ে দেবো সামান্য গরম মশলা গুঁড়ো, বাস। তারপর নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিন আর গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। তো কেমন লেগেছে আমাদের এরকম মাসকলাইয়ের ডালটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আশা করছি ভালো লেগেছে, অবশ্যই পাশে থাকবেন।